কাবলি চানার এই রেসিপিটি অনেকেই ট্রাই করেছেন, তবে এভাবে যদি একবার ট্রাই করে খেয়ে থাকেন তাহলে কথা দিলাম বারবার নাস্তায় এই চানার রেসিপিটি আপনাদের চাই। তো প্রথমেই আমি এখানে বাটার মেল্ট করে নিলাম, আর বাটারের পরে আমি এখানে হচ্ছে তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম। দারচিনি আর তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে যখন স্মেল ছাড়তে শুরু করবে তখন আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই রেসিপিটি যেমন ঝটপট হয় তেমন খেতেও অনেক বেশি মজাদার হয়ে থাকে। এটা কলকাতা বা ইন্ডিয়ার ধাবাগুলাতেই বেশিরভাগ পাওয়া যায়, তবে আমরাও চাইলে বাংলাদেশে এখন এই ধরনের রেসিপিগুলো ট্রাই করতে পারি। তো আমি এখানে হচ্ছে চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম, আর এলাচের কারণে এই রান্নাটার খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আর সবাই আমার আশেপাশের নয়েজগুলোকে একটু স্কিপ করবেন, কারণ আমার পাশেই হচ্ছে র্যাকেট মানে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, তার পাশে আমার বেবি আছে, সেও খেলাধুলা করছে। তো আমি এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন খুব ভালো মতো ভেজে নিব। আর এখানে মশলার পরিমাণটা তেমন বেশি প্রয়োজনও হয় না, যেহেতু রান্নাটা খুবই ঝটপট। তো আমি এখন এখানে এক চা চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চা চামচের থেকেও কম মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মরিচ গুঁড়াটা জাস্ট একটু কালারের জন্য, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার মনে হলো যে আরেকটু মরিচ গুঁড়া দেওয়ার প্রয়োজন, তাহলে কালারটা আরও বেশি সুন্দর আসবে, যার কারণে আমি আরেকটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। আর চানার এই রেসিপিটি আপনারা চাইলে লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমি এখানে এখন এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা যার যার পরিমাণ মতো শেষে বুঝে দিতে পারবে। তো এখন এটাকে আমি যতক্ষণ পর্যন্ত মশলাটার গা থেকে তেল না ছাড়বে আমি ততক্ষণ এটাকে সময় নিয়ে ভাজবো। আর আমি এই চানার বুটটা হচ্ছে গতকালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, যাতে হচ্ছে সকালে আমার খুব ঝটপট করে রান্নাটা হয়ে যায়। আর এটা দেখতেও একটু বড়, একটু দেখতে খুব ভালোই লাগে আর কি। তো আমি এখন হচ্ছে গিয়ে মশলাটা কষানো হয়ে গেল, তারপর আমি এখন আগে থেকে ভিজিয়ে রাখা চানাটাকেও দিয়ে দিলাম। আপনারা চাইলে দুই তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি সারা রাত ভিজিয়ে তারপরে সকালে রান্না করেছি। এতে চানাটা সিদ্ধ হতেও খুব অল্প সময় লাগবে। আর সামান্য টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে বাসায় কিন্তু অনেক বেশি মজাদার রান্না করতে পারি। আর আমার ইউটিউব থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমার প্রত্যেকটা ভিডিও দেখে আসার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে বলতে পারেন। আর আমি এখন দেখুন দেখে নিচ্ছি যে এটা কি সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, এটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো আমি অপর পাশে কিন্তু পানি আগে থেকেই গরম করে রেখেছিলাম, আর সেই গরম পানিটা এইখানে দিয়ে দেবো। আর গরম পানিটা দিলে এই চানাটা সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগবে, যেহেতু আমরা ঝটপট করে এটা সকালে নাস্তায় পরিবেশন করব। সকালে আসলে আমাদের কাছে অনেক সময় থাকে না, চাইলে যে আমরা অনেক আস্তে ধীরে রান্না করব, কারণ যেহেতু অফিস টাইম থাকে, তারপর বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার একটা প্রেশার থাকে, যার কারণে আমরা চেষ্টা করি যে যেভাবে যে খাবারটা ঝটপট হয় সেটাই আর কি করে দেওয়ার। তো এর জন্য আমি পানিটা অপর পাশে আর কি গরম করেছিলাম। আর আমি এটা হচ্ছে পরোটার সাথে পরিবেশন করব, যার কারণে সাইড থেকে আমি পরোটাও তৈরি করে নিচ্ছিলাম। আসলে আমাদের গৃহিণীদের ফাঁকে ফাঁকেই সব কিছু করতে হয়, মানে একটা করে বসে থাকলে চলে না, আমরা হচ্ছে একসাথেই অনেক কাজ একসাথে গুছিয়ে করার চেষ্টা করি। আর দেখুন আমার পরোটা আর হচ্ছে চানার আমি একদম রেডি করে পরিবেশন।